দর্শক, গতকালকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক আওয়ামীপন্থী শিক্ষকের উপরে মবের ঘটনা ঘটেছে, যে ব্যাপারটা নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সেই মবের নেতৃত্ব দিয়েছেন চাকসুর নেতারা, সেই অভিযোগ করা হয়েছে, যদিও তারা অভিযোগগুলো অস্বীকার করছেন। ঘটনা ঘটার পর তাকে অবরুদ্ধ করে রাখা হয়। নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার পরে রাতে, গভীর রাতে তাকে প্রক্টর নিজে তার বাসায় পৌঁছে দেন। এরকম ঘটনা ঘটতে দেখা গেছে। এরকম ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে যে তাকে যখন প্রক্টর নিয়ে যাচ্ছিলেন সেখান থেকে, সেই মুহূর্তেও চাকসুর এক মানে নেত্রী তিনি প্রক্টরের সঙ্গে দুর্ব্যবহার করার চেষ্টা করেন এবং প্রক্টরকে ওভারটেক করে সেই শিক্ষকের গায়ে হাত তোলার চেষ্টা করেন। এরকম দৃশ্য আমরা দেখেছি। কি হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গতকালকে? কেন শিক্ষকের উপরে মব তৈরি করা হলো? শিক্ষকের গায়ে হাত তোলা কিংবা শিক্ষককে পাঁজা কোলা করে চেপে ধরে তাকে গাড়িতে তুলে পুলিশে দেওয়ার চেষ্টা, এগুলো কি ছাত্রদের কাজ নাকি আইনের পথে থেকে কোনো শিক্ষক যদি অপরাধী হন সেই অপরাধের শাস্তি দেওয়ার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর এবং আদালতের, সেটাই বাস্তবতা হওয়া উচিত। চলুন একটু জেনে দেখি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কালকে দিনের বেলা থেকে রাত পর্যন্ত কি হলো, কি বলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কি বলছে স্থানীয় থানার পুলিশ। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষকের উপরে মবের অভিযোগ এবং তাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছিল। থানায় মামলা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু থানা মামলা নেয়নি, কারণ সেই শিক্ষকের বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ পাওয়া যায়নি। কিন্তু চাকসুর নেতারা অভিযোগ করছেন যে এই শিক্ষক সহকারী প্রক্টর থাকাকালীন তাদের উপরে চরম নির্যাতন করেছে, অহেতুক মিথ্যা মামলা দিয়েছে, অনেক কথাই বলছেন। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের প্যানেলের যে একচ্ছত্র জয় আমরা দেখেছি, আধিপত্য আমরা দেখেছি, ভূমিধস বিজয় দেখেছি, সেই বিজয় পাওয়ার একটা বড় কারণ ছিল যে বিগত সময়ে এই নির্বাচনের আগে পর্যন্ত বিশ্ববিদ্যালয় পর্যায়ে তারা কোনো ধরনের মব কিংবা কোনো ধরনের সহিংসতার সঙ্গে জড়িত হয়নি। তারা নিজেদেরকে অন্য দল থেকে আলাদা করতে পেরেছিল এবং আলাদা একটা ভাবমূর্তি গড়তে পেরেছিল। কিন্তু নির্বাচিত হওয়ার পরেই যে দৃশ্যগুলো আমরা দেখছি, এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি চাকমা নেতা, ডাকসু নেতা, তিনি লাঠি হাতে করে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছেন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় বয়স্কদের, ভবঘুরে বয়স্কদের লাঠিপেটা করছেন। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি শিক্ষকদের উপরে চড়াও হতে। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা কি ইঙ্গিত দিচ্ছে? তাহলে কি ছাত্র শিবিরের অবস্থানটা এর আগে নিউট্রাল অবস্থান যেটা ছিল সেটা কি শুধুমাত্র নির্বাচনে জেতার কারণেই ছিল? নির্বাচনে জেতার পরে তারা নিজেরা নিজেদের সংযম বজায় রাখতে পারছে না? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি ঘটলো? প্রথম আলো কি বলছে? প্রথম আলো বলছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর ছাড়া পেলেন সেই শিক্ষক। যে ছবিটা ব্যবহার করা হয়েছে সেই ছবিতে, ছবিটা আবার একটু আপনারা দেখে নিন। সেই ছবিতে দেখা যাচ্ছে, সেখানে বলা হচ্ছে প্রক্টর হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে অভিযুক্ত শিক্ষক হাসান মোহাম্মদ প্রশাসনিক ভবন ত্যাগ করার সময় কথা বলছে চাকসুর সহ ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক জান্নাতুল ফেরদৌস। এই কথা বলাটা কিন্তু স্বাভাবিক ব্যাপার না, সেখানে ধস্তাধস্তির ব্যাপার দেখেছি। সেই প্রক্টরকে অতিক্রম করে অভিযুক্ত শিক্ষককে মারতে উদ্যত হয়েছেন সেই নেত্রী, অনেক কিছু দেখেছি। এবং প্রক্টর শেষ পর্যন্ত তার কাছে ক্ষমা চেয়ে তাকে নিবৃত করার চেষ্টা করেছেন। এই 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 ভিডিওটা আমাদের কাছে থাকলেও আপনাদেরকে দেখাতে চাচ্ছি না, কারণ এই ব্যাপারে নতুন করে বিতর্কের জন্ম হোক আমরা চাই না। কিন্তু যে ঘটনাগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটলো সেগুলো খুব একটা ভালো ঘটলো কিনা, চাকসু নেতা নেত্রীদের জন্য ভালো কিছু হলো কিনা, কিংবা রাজনৈতিক দল হিসেবে শিবিরের জন্য জাতীয় নির্বাচনের আগে সেটা ভালো কোনো ফলাফল বয়ে আনবে কিনা, এই প্রশ্নগুলো করা যেতেই পারে। খবরে বলা হচ্ছে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার দায়িত্ব পালন করতে আসা এক শিক্ষককে শারীরিক হেনস্থার পর টেনে হিঁচড়ে প্রক্টর এবং সহ উপাচার্যের কার্যালয়ে নিয়ে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার পর ছেড়ে দেয়া হয়েছে। গত রাত নয়টার দিকে তাকে প্রক্টর নিজে বাসায় পৌঁছে দেন। দুপুর বারোটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন অনুষদের সামনে চাকসুর চার নেতার নেতৃত্বে ওই শিক্ষককে পরীক্ষা কেন্দ্র থেকে তাড়া করে নিয়ে যাওয়া হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। চাকসুর চারজন নেতা এতে নেতৃত্ব দিয়েছেন, গণমাধ্যম সেটাই বলছে এবং ভিডিও চিত্রে সেটা দেখা গেছে। এ সময় শিক্ষকের মুঠোফোনেও তল্লাশি চালানো হয়, তার ফোন তল্লাশি করা হয়, ফোনে কোনো কিছু পাওয়া যায় কিনা সেটা দেখা হয়। নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার পরে ছেড়ে দেওয়ার মূল কারণ বোধহয় ফোন ঘেটে টেটেও কিছু পাওয়া যায়নি সেই কারণে। হেনস্থার শিকার ওই শিক্ষকের নাম হাসান মোহাম্মদ। তিনি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহকারী শিক্ষক, সহকারী অধ্যাপক এবং সাবেক সহকারী প্রক্টর ছিলেন তিনি। ক্যাম্পাসে তিনি আওয়ামী এবং বামপন্থী শিক্ষকদের রাজনৈতিক সংগঠন হলুদ দলের একাংশের সঙ্গে যুক্ত ছিলেন, এরকমটা জানা যায়।
এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক মিনিট সাত সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় শিক্ষক হাসান মোহাম্মদকে কয়েকজন ছাত্র টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। এর মধ্যে একজনকে পেছন থেকে তাকে চেপে ধরতে দেখা যায়। সেখানে চাকসুর দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল নোমান, পাঠাগার ও ক্যাফেটেরিয়া সম্পাদক মাসুম বিল্লাহ, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি, মানবাধিকার সম্পাদক কিন্তু তিনি তিনি মানবাধিকারের কাজ করছেন, এবং নির্বাহী সদস্য সোহানুর রহমানকে সেখানে দেখা গেছে। এ সময় শিক্ষক হাসান মোহাম্মদ চিৎকার করতে থাকেন। ওই অবস্থায় তাকে একটা অটোরিকশায় জোর করে টেনে হিঁচড়ে তুলে প্রক্টর অফিসের দিকে নিয়ে যাওয়া হয়। তা সেই শিক্ষক পালাতে গিয়ে পড়ে গিয়ে, তাদের ধাওয়া খেয়ে পড়ে গিয়ে তা তিনি শারীরিকভাবে প্রচণ্ড ব্যথা পান। সেই ব্যথাতে তিনি কাতরাতে থাকেন। সেই ভিডিওতে সেটাও দেখা গেছে। প্রক্টর অফিসে অবরুদ্ধ অবস্থায় ঘটনার বিবরণ দিয়ে হাসান মোহাম্মদ বলেছেন, পরীক্ষার কেন্দ্রে দায়িত্ব পালন করার সময় শিক্ষক ও কর্মচারীরা তাকে জানান যে পরিস্থিতি ভালো না। এরপর মানে পরিস্থিতি ভালো না মানে হচ্ছে আপনার উপরে মব তৈরি হতে পারে, এই কথা তিনি জেনে ফেলেন। এরপর তিনি কেন্দ্র থেকে বেরিয়ে আসেন। তখন চাকসু নেতারা চিৎকার চেঁচামেচি করলে তিনি ভয়ে দৌড় দেন। এরপরও তাকে ছেড়ে দেওয়া হয়নি, তার বিরুদ্ধে মব তৈরি করা হয়েছে। জানতে চাইলে চাকসুর আইন এবং মানবাধিকার বিষয়ক সম্পাদক ফজলে রাব্বি শিক্ষককে হেনস্থার অভিযোগ অস্বীকার করেন। অবশ্য ভিডিওটা তাহলে এআই দিয়ে তৈরি করা। তিনি বলেন, হাসান মোহাম্মদ সহকারী প্রক্টরের দায়িত্বে থাকাকালীন গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে অংশ নেয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দিতে ভূমিকা রেখেছেন মামলা দিতে ভূমিকা রেখেছেন তিনি। এই হচ্ছে অভিযোগ। জুলাই গণঅভ্যুত্থানের সময়ও তিনি সরাসরি গণহত্যার সঙ্গে যুক্ত ছিলেন। গণহত্যার সঙ্গে তিনি যদি যুক্ত থাকেন তাহলে তার নামে মামলা থাকার কথা, মামলা করবেন, সেই মামলা পুলিশ তদন্ত করবে, গণহত্যার সঙ্গে জড়িত থাকলে তার শাস্তি হবে, বিচার হবে, এটাই তো। তো আপনারা যে কাজটা করেছেন সেটা কি আপনাদের ছাত্র সংসদের জন্য সম্মানজনক হলো কিংবা রাজনৈতিক দলের জন্য সম্মানজনক হলো? সেটা একটা বড় বিষয়। এ নিয়ে তার বিরুদ্ধে প্রশাসনের তদন্ত চলছিল। তদন্ত চলাকালে, তার ভাষ্য বলছি আমি, তদন্ত চলাকালে কেন একজন অভিযুক্ত শিক্ষক পরীক্ষার হলে দায়িত্ব পালন করছেন এ বিষয়ে জানতে তারা আইন অনুষদের ডিনের সঙ্গে কথা বলতে যান। এ সময় তাদের উপস্থিতির খবর পেয়ে ওই শিক্ষক পালানোর চেষ্টা করেন। তখন তিনি একটি গাছের গুঁড়িতে আঘাত পেয়ে পড়ে যান। মানে ধাওয়া যে দেওয়া হয়েছে, তারপরে তিনি যে পড়ে গিয়ে আঘাত পেয়েছেন এটা ঠিক, কিন্তু হেনস্থার ভিডিও যেটা দেখা গেছে তিনি বলছেন এরকম এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। তার মানে ওই ভিডিওটা, হেনস্থা করার যে ভিডিওটা, সেই ভিডিওটা এআই দিয়ে তৈরি। একই দাবি করেছেন চাকসুর দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল নোমানও। তিনি বলেছেন তাকে কোনোভাবেই মারা হয়নি।
আমরা আইন অনুষদে পরিদর্শনের সময় তার উপস্থিতির খবর পেয়ে সেখানে যাই। তিনি আইন অনুষদের গ্যালারি থেকে পেছন দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করেন। শিক্ষকের বিরুদ্ধে মামলা হয়েছে কিনা জানতে চাইলে চাকসুর সাধারণ সম্পাদক জিএস সাইদ বিন হাবিব বলেন, চাকসুর নেতারা হাটহাজারী থানায় মামলা করতে গেলে ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি ছাড়া মামলা গ্রহণ করা যাবে না জানানো হয়। আমরা প্রশাসনের সঙ্গে বৈঠকে মামলা করার বিষয়টি তুলেছি। প্রশাসন জানিয়েছে তদন্ত চলমান রয়েছে এবং তদন্ত প্রতিবেদন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বলেছেন, আমরা জানতে পারি তিনি ফ্যাসিস্ট সরকারের সময় আওয়ামী ঘরানার সঙ্গে যুক্ত ছিলেন এবং সাবেক সহকারী প্রক্টরও ছিলেন। ওই শিক্ষকের বিরুদ্ধে একটি তদন্ত চলমান এবং আগামী সিন্ডিকেট সভায় এই ব্যাপারে আলোচনা করা হবে। প্রক্টর আরও জানান, থানায় মামলা করা হয়েছে এমন তথ্য আমাদের কাছে নেই এবং তিনি এটাও বলেছেন যে বিচারের দায়িত্ব আমাদের না, আমরা কারো বিচার করতে পারি না, সেই কারণেই তাকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। স্থানীয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি বলেছেন এখন পর্যন্ত কোনো মামলা নেওয়া হয়নি। চাকসু নেতারা অভিযোগ করছেন থানায় তিন ঘন্টা অপেক্ষা করেও তাদের মামলা নেওয়া হয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মানে অনুমতি না পাওয়ার কারণে মামলা নেওয়া হয়নি। তারা লিখিত একটা অভিযোগ থানায় দিয়ে এসেছেন। তার মানে তারা সব ধরনের চেষ্টা করেছেন থানায় মামলা দেওয়ার। যে শিক্ষকের নামে কোনো মামলা নেই অথচ তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তিনি গণহত্যার আসামি। গণহত্যার আসামি থাকলে হলে তার বিরুদ্ধে নিশ্চয়ই মামলা থাকবে এবং মামলা থাকলে পুলিশ ব্যবস্থা নেবে, আদালত ব্যবস্থা নেবে, তারা কেন এই কাজ করবে এটার আসলে কোনো জবাব নেই। কিন্তু তারা বলছেন যে তারা এই ধরনের মবের কোনো ঘটনা ঘটাননি। ভিডিও যেগুলো ছড়িয়ে পড়েছে এবং সর্বশেষ প্রক্টর যখন এই শিক্ষককে বাসায় পৌঁছে দিতে যাচ্ছিলেন তখন লিফটের গোড়ায় চাকসুর নেত্রী যেটা করেছেন সে সেই ভিডিওগুলো নিশ্চিত করেই তাহলে এআই দিয়ে তৈরি করা এবং এআই দিয়ে তৈরি করে তাদের নামে মিথ্যা কথা বলা হচ্ছে। এখন ব্যাপার হচ্ছে যে যে ঘটনাটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঘটানো হলো, একজন শিক্ষক তিনি যদি অপরাধী হন তার অপরাধের তদন্ত করবে পুলিশ, আদালত তার বিচার করবে, একেবারে পরিষ্কার কথা। কিন্তু ছাত্র যখন শিক্ষকের ওপরে মব তৈরি করে, শিক্ষককে পাঁজাকোলা করে তুলে পেছন দিক থেকে চেপে ধরে তাকে জোর করে টেনে হিঁচড়ে অটোতে তুলে প্রক্টর অফিসে নিয়ে গিয়ে অবরুদ্ধ করে রাখে, তখন প্রশ্ন আসে যে শিক্ষকের যে সম্মান, সেই সম্মান বাংলাদেশে আদৌ আর থাকবে কিনা, কিংবা ভবিষ্যতে শিক্ষকতা পেশায় আর কেউ আসতে চাইবেন কিনা। শিক্ষকদেরও দোষ রয়েছে। শিক্ষকরা নানা সময়ে নানা ধরনের রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ে শিক্ষকতার যে মহান আদর্শ, সেই আদর্শের অনেকখানি নষ্ট করেছেন। বিভিন্ন সময় আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের রাজনীতি করা, বিএনপির সময় বিএনপির রাজনীতি করা, এই যে শিক্ষকদের রাজনীতি, এই রাজনীতিমুক্ত শিক্ষক মানে শিক্ষকরা যতদিন পর্যন্ত রাজনীতিমুক্ত না হতে পারছেন ততদিন পর্যন্ত এই ঘটনাগুলো, এই ন্যাক্কারজনক ঘটনাগুলো কমবে তো নাই, বরং সময়ের সঙ্গে সঙ্গে এটা বাড়তে থাকবে। গত ষোলো সতেরো মাসে শিক্ষকের ওপরে মব তৈরি করার বহু ঘটনা আমরা দেখেছি, যে ঘটনার পরিপ্রেক্ষিতে যারা মব তৈরি করেছেন তাদের কিছুই করা হয়নি, বরং শিক্ষকদেরই হেনস্থা তো হতেই হয়েছে, চাকরিচ্যুত হতে হয়েছে এবং গ্রেপ্তার পর্যন্ত হতে হয়েছে। কিন্তু প্রশ্ন, শেষ কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে যে গুড ইমেজের কারণে পাঁচটি বিশ্ববিদ্যালয়ে পর পর শিবিরের ভূমিধস বিজয় হলো, সেই ইমেজ কি তারা বিজয়ের পরে ক্রমেই নষ্ট করে ফেলছে? তারা কি সংযম হারিয়ে ফেলছে? তারা যে সংযমটা প্রদর্শন করেছিল নির্বাচনের আগে পর্যন্ত, সেই সংযম নেতৃত্ব হাতে পেয়ে তারা কি ভুলে গেছে যে এক মাঘে শীত যায় না, একটা নির্বাচনই শেষ না, পরের বছর আবার নির্বাচন করতে হবে, সেই নির্বাচনে সাধারণ ছাত্রছাত্রীদের যে ভোট, সেই ভোট কিংবা সমর্থন তারা যদি হারিয়ে ফেলে তাহলে এক বছর পরে তাদের কী অবস্থা হবে? সেই প্রসঙ্গগুলো তাদের মাথা থেকে বোধহয় চলেই গেছে। আমার মনে হয় যে যে ভালো দৃষ্টান্ত তারা তৈরি করেছিল সেই ভালো দৃষ্টান্তের ধারাবাহিকতা তারা রাখতে কিংবা সংযম প্রদর্শন করতে ব্যর্থ হচ্ছে। নেতৃত্ব হাতে পেয়েই ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে যে মুই কি হনুরে, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়েও দেখেছি, ছাত্ররা মানে ডাকসু নেতারা ম্যাজিস্ট্রেট হয়ে গেছেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করছেন, বিভিন্ন সড়কে গিয়ে ভ্রাম্যমাণ দোকান তুলে দিচ্ছেন, বয়স্কদের মারধর করছেন, আগুন জ্বালিয়ে দেওয়া, ভাঙচুর করা, এই ঘটনাগুলো ঘটতে আমরা দেখেছি। দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।